মানুষ তো বাস্তববাদী না, তারপরেও আমি বলছি আপনারা বাস্তববাদী মানুষ। এবার লক্ষ্য করেন, ওলামায়ে কেরাম আল্লাহকে ভয় করে কেন না? কয় ওলামায়ে কেরাম যারা সুদের খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা মিথ্যার খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা জিনার খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা মদের খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা ও বান্দা বাবা ইয়াবার খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা ডালের খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা রড চোরের খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা এই দুনিয়ার জমিনে আল্লাহর বান্দারা টিয়া চোরের খাতায় নাম লেখায় না তারা, ওলামায়ে কেরাম যারা বাঁশ কি বলে রডের বদলে বদলে বাঁশ দেয় না যারা, এরা হলো ওলামা। এরা কি? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। পরশ তো কোরআনের হয়েছে বান্দা সোনা, এক কোনাও কেউ ভুল বলতে পারবে না। যদি কয় হুজুর হুজুর দালালি করছে, কয় হুজুর না। হুজুর চুরি করছে, কয় কি না হুজুর না। হুজুরও জেনা করছে, কয় কি না হুজুর না। হুজুরও মিথ্যা কইছে, কয় কি না, কথা বলে না হুজুর। হুজুর মানে বুঝি তো আলেম, আলেম মানে আমল করনে ওয়ালা। শুধু এলেমকে আলেম বলে না, এলেমের সমন্বয় আমল কেউ আলেম বলে। কথা বোঝেন নাই? এলেমের সমন্বয় কি করবে? আমল। কেমন কোরআনের পাওয়ার একটু লক্ষ্য করেন বাবা। কোরআন পড়নেওয়ালা মিথ্যা কথা যখন বলতে যায়, কোরআন ডাক দিয়ে কয় অকুলু কাউলান সাদীদা। এক নম্বরে আল্লাহকে ভয় কর, দুই নম্বরে সত্য কথা বল। সুবহানাল্লাহ। আচ্ছা, এই এলেম যার কাছে নাই, এ হড়ে নড়ে মিথ্যা কথা কইতে গিয়ে সমস্যা আসেনি? হ্যাঁ, আল্লাহ কয় না না, কোরআনের এত পাওয়ার, এই যে এমন জিন্দা কোরআন, বান্দা যখন মিথ্যা কথা বলতে যায় কোরআন পড়নেওয়ালা হলে মিথ্যা কথা বলে না, কয় অকুলু কাওলান সাদীদা, মিথ্যা কথা তো দূরের কথা, সত্য কথা বলো, কি লাভ হবে রে? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সত্য কথা বলার দ্বারা আমার আল্লাহ তোর আমল সংশোধন করে দিবে, আল্লাহ তোর গুনাহগুলা মাফ করে দিবে। শুধু তাই না, সামনে আরো দুইটা অধ্যায়। এক নম্বর ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূলের যারা ইতাআত করবে রে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ কয় আল্লাহর প্রতি অনুসরণ এতাআত, নবীজির অনুসরণ এতাআত, কি লাভ? কয় তোরে সফলতার ময়দানে পৌঁছায় দিবে। এটা আমরা বুঝি না। কোরআন এমন জিন্দা বাবা, বান্দা একটু মদ খাইতে মনে চায়, কোরআন কত বড় জিন্দা একটু খেয়াল করেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। কোরআন ডাক দিয়ে কয় মদ খাইতে যাইতে যাস, এটা তো শয়তানের কাজ। সুবহানাল্লাহ খবর না। কোরআন কত বড় জিন্দা রে বাবা। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছেন, এই মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছে, নামাজ পড়তে মন চায় না। কি করতে মনে চায় না। কয় আল্লাহর কোরআন কত বড় জিন্দা। কোরআন ডাক দিয়া কয় আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাহ, শুধু তাই না, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। এই রাতে ফজরে উঠতে চাস না? হ্যাঁ, কোরআন কত বড় জিন্দা। কোরআন ডাক দিয়া কয় শুধু রাতের বেলা দাঁড়াইবা না, পাঁচ ওয়াক্ত দাঁড়াইবা। কয়েক তো কোরআন আর বৈশা থাকতে দেয় না। এরে আলেম বলা হয়। এ বাবা, আপনার সম্পদের অভাব নাই, এরপরেও সোনালী ব্যাংক, গ্রামীণ ব্যাংক, পূবালী ব্যাংক আছে না নাই? কথা কেন না কা? আসে না? কিন্তু একজন ইমাম সাহেব, হে তো একটা মানুষ রে বাবা, একটু দেখো না কোন ইমাম সাহেব সোনালী ব্যাংকে দৌড়ায়, রূপালী ব্যাংকে দৌড়ায়, কিস্তির ঘরে দৌড়ায়, আসেনি মাটি ভাঙ্গা দুই একজন নাই? কয় কেন কেন? কোরআন তো জিন্দা। যখন আগায় যায় কোরআন ডাক দিয়ে কয় হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। যে জায়গা দিয়ে টাকা আনবা ও জায়গা তো সুদের জায়গা, এটা হারাম, মইরা গেলেও যাইও না। সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহর বান্দারা কয় কোরআন কেমন জিন্দা। এই আমেনা খাতুন নাকি মহিলা মাদ্রাসা, একটা আলেমা, কি এ আলেমা চুলগুলো উড়াইয়া একবারে মশারি জামা পইরা আপনাকে গ্রামে আড়ে না? হ্যাঁ কে? আল্লাহ কয় এই যে কোরআনের মুজিজা, জিন্দা কোরআনের পাওয়ার। কয় কেমনা? কয় এই নারী যখন নিজেকে একটু বাইর করতে মনে চায়, কারণ এই নারীর হাতেও ফেসবুক থাকতে পারে, টিকটক থাকতে, এমবি থাকতে পারে।